সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। শায়েখ শব্দটি যখন আমরা কোরআন থেকে দেখি তখন আমরা কোরআনে পাই ওয়া আবুনা শাইখুন কাবীর। শাইখুন মানে হচ্ছে বুড়ো মানুষ। তা আমাদের দেশে যে সমস্ত বুড়ো ধর্মের মানুষ রয়েছে, বুড়ো মানুষ, তারা নিজেদের নামের সাথে শায়েখ শব্দটি লাগায় এবং লেখে। আর এইগুলি আমরা সবচেয়ে বেশি পাই সালাফি মানহাজের যে সমস্ত মুসলমান স্পিকার রয়েছে, ওর ভিতরে একজন রয়েছে শায়েখ আহমাদুল্লাহ। এই বুড়ো আহমাদুল্লাহ হুজুর কোরআনের একটি আয়াতের বিরুদ্ধে যে যে পয়গামটি দিয়েছেন, সেই পয়গামটি হলো, তিনি বলতে চাচ্ছেন খতনা নিয়ে খতনা করতে হবে, আরবের মেয়েরা যেহেতু খতনা করে সেহেতু আমাদের দেশের মেয়েদেরও খতনা করতে হবে। আর যুক্তি হিসেবে এই বুড়ো হুজুর মানে শেখ আহমদুল্লাহর পরিবারের মহিলাদের থেকে এই খতনা শুরু হওয়া উচিত, অন্যথায় তিনি যে ফাউল টকিং করেছেন কোরআন বিরোধী, সেটি ওনার উড্র করে নেওয়া উচিত। এবং তিনি যে কথাগুলি বলেছেন, এই কথাগুলি যদি ইসলামের হয় তাহলে ওনার কাছে বাংলাদেশের সকলের দাবি হলো যে ওনার মা বোন, ওনার স্ত্রী এবং কন্যা এদের খতনা হতে হবে। আর যদি উনি তা না করতে পারেন তাহলে জাতির কাছে উনি ক্ষমা চেয়ে নেবেন। আর এই খতনার উদ্বোধন উনি ওনার ফ্যামিলি থেকেই শুরু করুক। যদিও এটা কোরআন বিরোধী। কোরআনের আমরা যদি তিরিশ নম্বর সূরা আর রোম এই তিরিশ নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন ফাকিম ওয়াজহাকা লিদ্দীনি হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লি খালকিল্লাহ যালিকা দীনুল কাইয়িম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। সুতরাং তুমি রবের দেওয়া স্বতন্ত্র জীবন ব্যবস্থার জন্য মুখ তুলে দাঁড়াও একনিষ্ঠভাবে। আল্লাহ তাআলার বানানো ফিতরাত তথা গতি প্রকৃত তো তাই, যার উপরে মানব সন্তানকে সাজিয়ে তুলেছেন। আল্লাহ তাআলার সৃষ্টিকে তোমরা রদবদল করবে না। এই তো হচ্ছে চিরস্থায়ী জীবন ব্যবস্থা, কিন্তু অধিকাংশ মানুষই তো কিছুই বোঝে না। এখনই আহমাদুল্লাহ সাহেব যে কথাগুলি পাবলিকলি বলেছেন, সেই কথাগুলি আমরা ওনার মুখ থেকে একটু শুনে নিই, যা এই আয়াত বিরোধী। কিন্তু উনি এই আয়াত বিরোধী কর্মকাণ্ড এই জন্য আমাদের দেশে আস-সুন্নাহ ফাউন্ডেশন নামে করতে পারেন, যেখানে কোরআনের কথা বলা হবে না এবং কোরআনের কথার ধার ধারা হবে না, সেখান থেকে সুন্নাহ যা ওনার মন গড়া সেইগুলি কেবল প্রমোট করা হবে। আসুন দেখি উনি কি বলতে চাচ্ছেন কোরআনের এই তিরিশ নম্বর সূরা আর রোম এর তিরিশ নম্বর আয়াতের বিপরীত।
এবং খাতনা করাটা অনেক হয় না, আরব এবং খাতনা করাটা অনেক ইমামরা মেয়েদের খাতনার বিষয় হলো যে আরব অঞ্চলে যে সমস্ত মেয়েরা থাকে তাদের খাতনা করতে হয়, সাধারণত আমাদের এই অঞ্চলে মেয়েদের খাতনা করার প্রয়োজন হয় না। খাতনা এটা মৌলিকভাবে পুরুষদের উপরে প্রধানত বর্তায় এবং খাতনা করাটা অনেক ইমামরা ওয়াজিব বলেছেন, অনেকে সুন্নাহ বলেছেন, আড়াই মাযহাব অনুযায়ী সুন্নাহ এবং গুরুত্বপূর্ণ সুন্নাহ। মেয়েদের খাতনার বিষয় হলো যে
এখন ইনি যেভাবে অন্যান্য মৌলবীদের উদ্ধৃতি দিয়ে বা অন্যান্য ফিকা এবং মাযহাবের উদ্ধৃতি দিয়ে কথা বললেন, ওনার এই অনুমতি কোরআন কখনো দেয়নি যে মানুষের মাঝে কোরআনের কথা না বলে কোরআন বিরোধী মতবিরোধের কথা বলে উনি ওনার গদিকে চমকাবেন। আর এই খতনা যদি উনি আরব এলাকার মেয়েদের ব্যাপারে বলে থাকেন, বাঙালি মেয়েদের দোষ কি? এবং ওনার ফ্যামিলিতে ওনার স্ত্রী, ওনার কন্যা সন্তান, ওনার মা, ওনার বোন, এদের কেন খতনা হচ্ছে না এবং কেন খতনা করা হবে না? লজিক তো সেটিই বলে। আর এটি বাংলাদেশের লোকদের ওনার কাছে প্রশ্ন। আশা করি উনি উত্তর দেবেন, নইলে উনি কোরআন বিরোধী এই স্টেটমেন্ট ফেরত নেবেন জাতির কাছে ক্ষমা চেয়ে।